হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজ আমি শ্বশুরবাড়িতে প্রথমবার রান্না করব। যেন তেন জিনিস রান্না করলে কি হয় বলো? চলো শাশুড়ি মায়ের রান্নাঘরে আজ বিরিয়ানি করা যাক। তো কিছু চাল আমার বড়বাবু বাজার থেকে নিয়ে এসেছে, সেগুলো দিয়ে, এবং মুরগিটা আগেই ফ্রিজে ছিল, মা সেটা কেটে কুটে সুন্দর করে গুছিয়ে দিয়েছে। এবার নতুন বউ বাড়িতে বসে বসে বিরিয়ানি রান্না করার চেষ্টা করছে এবং অবশ্যই ইউটিউবের টিউটোরিয়াল দেখে। তো প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আলু ভাজি করে নিয়েছি, মাংসটা ম্যারিনেট করে এক পাশের চুলাতে চাউল দিয়ে এইবার চলে এসেছি মাংসটা কষাতে। ইগনোর আওয়ার কড়াই, তোমরা রেসিপিতে মন দাও। ম্যারিনেট করে রাখা মাংসটা এবার সুন্দর করে কষিয়ে নেব। বিরিয়ানিতে মাংস কী কী দিয়ে ম্যারিনেট করতে হয় সেটা নিশ্চয়ই তোমাদের বলে দেওয়া লাগবে না, আমাকে হলে অবশ্য বলে দেওয়া লাগতো। আমি যেটা ইউটিউব থেকে দেখে দেখে করে নিয়েছি। চলো এবার কি করি দেখতে থাকো। এই কড়াইটাতে আমার একটু অসুবিধাই হচ্ছিল, কিন্তু কিছুই করার নাই, অ্যাডজাস্ট করে নিচ্ছি। শ্বশুরবাড়ি মানেই অ্যাডজাস্টমেন্ট, সবাই চেষ্টা করবে, আমিও করছি। তবে এখানে আমি অনেক যত্নে আছি, অনেস্টলি স্পিকিং। এবার চলো মাংসটা প্রায় হয়ে গেছে, ওদিকে ভাতটা তো ফুটে গেছে প্রায় সেভেন্টি এইট্টি পারসেন্ট মতো, আর মাংসটাও একদম সিদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। চলো এবার সেট করে নিই। একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়ির নিচে একটু সর্ষের তেল গরম করে দিয়ে তার উপরে ভাত দিয়েছি প্রথমে, আর একটু একটু করে মাংস দিচ্ছি, আলু টালু দিয়ে মোটামুটি ডেকোরেট করে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তারপরে যে দুধ রেখেছিলাম গুলে সেটা দিয়ে দিলাম উপর দিয়ে, লাস্টে বেরেস্তা, লেবু, লঙ্কা দিয়ে ধনেপাতা দিয়ে সাজিয়ে এইবার দিয়ে দেবো দমে। হ্যাঁ, এটা দম বিরিয়ানি বলতে ভুলে গেছি, একটু আটা লাগে। চলো এবার আমার বরবাবু একটা সাইড ধরে রেখেছে এবং অন্য পাশ দিয়ে আমি আটা লাগানোর চেষ্টা করছি। একটু বেশি থিকথিকে হয়ে গেছিলো, ব্যাপার না, লাস্টে বিরিয়ানিটা কিন্তু হয়েছে মোটামুটি। এবং আমার বরবাবু কী আর করবে, বউয়ের হাতের প্রথম রান্না খাচ্ছে, মানে জীবনে প্রথমবার বউয়ের রান্না খাচ্ছে, তো তাকে তো ভালো বলতেই হবে, কিছুই করার নেই। তো সেই পরিবেশন করছে আর আমি ভিডিও করছি। চলো সে কী বলে দেখে নাও। গিলা যায়।
মহিলা দিয়ে ফেলাইছ?
জীবনে প্রথমবার বউয়ের রান্না খেয়ে আপনার অনুভূতি কি?
অসাধারণ,
এই যে
অনেক ভালো হয়েছে।
এটা রিয়াকশন, ঝালের জন্য খাতে পারছি না বলো।
না, এটা হচ্ছে প্রপারলি রান্নাটা বেটার হয়েছে, ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে।